যেখানে হাইল্যান্ড পার্কে শুরু হয়েছিল, আজ শ্যামবাজার মোড়ে প্রায় চোদ্দ আট দশ ঘন্টা বারো ঘন্টা ধরে এই মিছিল চলেছে। আমরা তাই বেশিক্ষণ কিছু করব, আমাদের এখানে বক্তব্য রাখার কোনো জায়গা নেই। তিলোত্তমার মা এখানে আছেন এবং সে দুটো কথা বলতে চাই। কাকিমা কি বলবেন? কাকিমা, আচ্ছা, তিলোত্তমার মায়ের আগে তিলোত্তমার কাকিমা দুটো কথা বলবে।
আমি যতবারই কথা বলি ততবারই আমি একটাই কথা বলি, কি বলবো আমি বুঝে পাই না। ন তারিখের পর থেকে আমাদের জীবনটা পুরো স্তব্ধ হয়ে গেছে। শুধুমাত্র বাড়িতে আট দশজন মানুষ টিভি চালিয়ে সকাল থেকে রাত পর্যন্ত যতক্ষণ না ঘুমে ঢুলে পড়ি ততক্ষণ খবর চালিয়ে বসে থাকি যে কোথায় কে ধরা পড়ছে বা আমাদের মেয়ের উপর যে নারকীয় অত্যাচার হয়েছে, যে খুন হয়েছে, যে ধর্ষণ হয়েছে, তার কোনো অপরাধী যদি ধরা পড়ে সেটা দেখে যেন আমাদের বুকের উপর যে পাথরটা চাপা রয়েছে সেই পাথরটা যেন কোথা থেকে গিয়ে একটু সরে যায়। আমরা এক মুহূর্ত আমাদের কোনো আলোচনা নেই, শুধু আপনারা রাস্তায় আছেন, মানে পথে নেমে প্রতিবাদ করছেন, আমরা হয়তো সেটা করতে পারছি না সব সময়, কিন্তু আমরা একটা সেই ন তারিখের পর থেকে আমাদের জীবনটা পুরো স্তব্ধ হয়ে গেছে। একটা ফোন কল আমাদের পুরো জীবনটাই আমাদের সবার জীবন।
স্তব্ধ হয়ে গেছে। একটা ফোন কল আমাদের পুরো জীবনটাই, আমাদের সবার জীবনটাকে আমাদের তছনছ করে দিয়েছে, যেটা আমরা কোনোদিন কল্পনা করতে পারিনি। চোখের সামনে যেই মেয়েটাকে ছোট থেকে তিলে তিলে বড় হতে দেখা, সেই মেয়ের এই পরিণতি আমরা মানতে পারি না। আপনারা আছেন, আপনারা থাকুন। জুনিয়র ডাক্তার, সিনিয়র স্যাররা সব সময় আমাদের সাথে থাকে, তাদের মাধ্যমে আমরা সব খবর জানতে পারি। আপনারা সাধারণ মানুষ যেভাবে যেরকম আছেন পাশে, আমরা যতদিন না আমাদের মেয়ের বিচার পাই আপনারা এইভাবে আন্দোলন চালিয়ে যাবেন, এইভাবে লড়াই চালিয়ে যাবেন। রাস্তা আপনারা কেউ ছাড়বেন না, কারণ আপনাদের শক্তি আমাদের অনেক বড় মনোবল। আপনারা আজকে রাস্তায় আছেন বলে আমরা ঘরে থেকেও আমরা জানি যে আমাদের জন্য অনেক মানুষ রাস্তায় নেমে, আমাদের মেয়ের জন্য অনেক মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। আপনারা এই প্রতিবাদকে থামতে দেবেন না। যেই উৎসব চলছে সেই উৎসব চলুক, সেই উৎসব যেন না থামে। আপনাদের কাছে এটুকুই আমাদের অনুরোধ পুরো পরিবারের তরফ থেকে। আমরা বিচার চাই। We want justice, we want justice, we demand justice, we demand justice.
আপনারা সহজেই বুঝতে পারেন আমরা সেই ঘৃণাকে উগরে দিতে চাই। আমাদের মনের ভেতরের আগুন আমরা নিভতে দেবো না। তাই জন্য নিশ্চয়ই অনেক কষ্ট মায়ের, অনেক কষ্ট, সেটা আমার বলার কোনো ভাষা নেই। তাও আমি বলবো আপনারা সবাই আছেন, অন্তত দুটো কথা বলবেন।
কি বলবো, আমি তো ন তারিখের পর থেকে বাকরুদ্ধই হয়ে গেছি, মুখে কোনো কথাই আসে না, কারণ বুকের ব্যথা তো মুখ দিয়ে ব্যক্ত করা যায় না, তাই ওই ব্যথাটা তো বুকেই রয়েছে। তবে একটাই আশা যে এত সাধারণ নাগরিক আমার পাশে আছেন, সবাই আমার মেয়েকে তাদের পরিবারের মেয়ে ভেবে আন্দোলনে নেমেছেন। আর জুনিয়র ডক্টররা, তারা তো আমার ছেলে মেয়ে, তারা যেভাবে বৃষ্টিতে ঝড়ে বৃষ্টিতে রোদে পুড়ে কষ্ট করে এতদিন ধরে লড়াই চালিয়ে গেছে, তাদের তো আমি কি বলবো, ছোট না হলে তাদের প্রণামই করতাম আমি। কিন্তু তারা এখন যে ডিসিশন নিয়েছে, তারা তো সেবা, জনগণের সেবার জন্যই ডাক্তার হয়, আর সমাজই তাদের এই রাস্তায় এনে দাঁড় করিয়েছে। তাই তারা যে ডিসিশন নিয়েছে যে সমাজের সেবা করবে এবং আন্দোলনও চালিয়ে যাবে, এটা আমি খুব খুশি হয়েছি যে তারা সমাজ সেবা করুক এবং আন্দোলনও চালিয়ে যাক, যাতে আমার মেয়ের বিচারটা পাই। আর আমি যতদিন না বিচার পাই, এভাবেই যেন আপনারা রাস্তায় থাকুন আর আমার পাশে থাকুন, এটাই আমি বলতে চাই।